সাব ডিভিশন লেভেল এবং ডিস্ট্রিক্ট লেভেল ৭৬তম বন মহোৎসব পালন করা হচ্ছে এবং বিশাল আয়োজনেই তা আজ পালন করা হয়েছে। এবং কার্যত কুমারঘাট নগর বন আশ্রমপল্লী রেঞ্জ অফিস সংলগ্ন এলাকাতে উদ্বোধন করেন এদিন পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাস। উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, উপস্থিত ছিলেন কুমারঘাট পৌর পরিষদের চেয়ারম্যান বিশ্বজিৎ দাস সহ অন্যান্যরা। গোটা বিষয়কে কেন্দ্র করে কি জানিয়েছেন বিধায়ক ভগবান চন্দ্র দাস, শুনুন।
নগর বনের কাজ চলবে, ধারাবাহিকভাবে চলেই যাবে। কারণ ইতিমধ্যে আপনারা শুনেছেন যে নগরবনের প্রাণী হিসেবে 250 কানি জমি রয়েছে এই নগরবনের অন্তর্গত। আপনারা আন্দাজ করে নিতে পারেন যে আগামী দিনে এই নগরবন তখন কোথায় যেতে পারে।
এদিন বিভিন্ন গাছের চারা ও ফলক উন্মোচন করে কুমারঘাট নগর বন মহোৎসব শুভ উদ্বোধন করেছেন বিধায়ক তথা ভগবান চন্দ্র দাস এবং তিনি এসএইচজি গ্রুপকে দ্বিতীয় কিস্তি ১ লক্ষ টাকা করে দুটি চেক এবং ৫০,০০০ টাকা করে একটি চেক অতিথিদের হাতে তুলে দেন এই অনুষ্ঠান মঞ্চে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।